তরুণ প্রজন্মকে লেখা-পড়ার দিকে বেশি গুরুত্ব দিতে হবে। ঢাকা কলেজের রিইউনিয়নে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তরুণ প্রজন্ম এখন অনেক বেশি প্রযুক্তির সাথে সম্পৃক্ত এবং অনেক বেশি তারা জানে, কিন্তু এই জানাটার কখনো শেষ নাই। এই কারণে তরুণ প্রজন্মকে লেখা-পড়ার দিকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তিনি শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার একটি অভিজাত রিসোর্টে ঢাকা কলেজের রিইউনিয়ন অনুষ্ঠানে এসে সাংবাদিকদের সাথে আলাপকালে এ কথা বলেন। এ সময় তিনি ঢাকা কলেজের স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, আমি ঢাকা কলেজের প্রাগৈতিহাসিক যুগে লেখাপড়া করেছি। উনিশশো তেষট্টি থেকে পঁয়ষট্টি ব্যাচে পড়াশোনাকালীন ঢাকা কলেজের অনেক বন্ধুদের আজকে এখানে পেয়েছি। তখনকার সময় আর এখনকার সময়ের মধ্যে অনেক পার্থক্য। চিন্তা, ভাবনা, প্রযুক্তি এবং জেনারেশন বিরাট পার্থক্য। তিনি বলেন, ঢাকা কলেজের ছাত্র হিসাবে আমি গর্বিত। সেই কলেজ থেকে অনেক কিছু শিখেছি, দেখেছি। ঢাকা কলেজ থেকে ছাত্র রাজনীতির ভালো অভিজ্ঞতা রয়েছে ছাত্র জীবনে। সব মিলিয়ে ঢাকা কলেজের জীবন আনন্দময় ছিল বলে জানান তিনি। অনুষ্ঠানে ঢাকা কলেজের সাবেক ভিপি রিইউনিয়ন পরিচালনা কমিটির আহ্বায়ক মীর সরফত আলী সপুর সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর।
প্রজন্ম এখন অনেক অ্যাডভান্স, তারা অনেক বেশি প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত, অনেক বেশি তারা জানে, কিন্তু ওই জানাটার কখনো শেষ নাই। এবং যে কথা বলতে যাচ্ছি যে সবচেয়ে বেশি তাদের লেখাপড়াটার উপরেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। ঢাকা কলেজ একসময় ছিল it was the highest, in fact বলা যায় যে সবচাইতে উঁচু একটা প্রতিষ্ঠান ছিল। ওই গৌরবটা যেন আমরা না হারাই।
Kamrul Hasan Safin, Munshiganj dot TV.